আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, উত্তম ব্যক্তি কে? বন্ধুদের কাছে ভালো সেই কি উত্তম? গ্রামের মানুষের কাছে ভালো সেই কি উত্তম? বাজার ঘাটে মাঠে ভালো সেই কি উত্তম? সর্বোত্তম ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে বলেছেন যে এই ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি? আসলে আমরা সেই ব্যক্তিকে এই হাদিসের মাধ্যমে পেয়ে যাব ইনশাআল্লাহ। দেশের মানুষ সবাই ভালো বললে সেই কি উত্তম? গ্রামের মানুষ বললে সেই উত্তম? সমাজের মানুষ বললে কি সেই উত্তম? না, উত্তম ব্যক্তি কে? আসুন আমরা হাদিস থেকে জেনে নেব ইনশাআল্লাহ। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি ওয়া ইজা মাতা সাহিবুকুম ফাদাউহু। রাওয়াহু তিরমিজি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সবচেয়ে উত্তম। কোন ব্যক্তি উত্তম? সেই ব্যক্তি সবচেয়ে উত্তম যে তার পরিবার পরিজনের নিকট উত্তম। সুবহানাল্লাহ, পরিবারের কাছে যে উত্তম সেই সর্বোত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খায়রুকুম লি আহলিহি, পরিবারের কাছে যে উত্তম সেই হচ্ছে সর্বোত্তম ব্যক্তি। তাহলে আর তোমাদের কোনো সঙ্গী যখন মৃত্যুবরণ করে তখন তাকে তোমরা ক্ষমা করে দিবে। ক্ষমা হচ্ছে মহৎ গুণ। ওইজার যখন মাতা সাহিবুকুম ফাদাহু, যখন তোমাদের আর তোমাদের কোনো সঙ্গী যখন মৃত্যুবরণ করবে তখন তাকে তোমরা ক্ষমা করে দিবে। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে আমরা পেয়ে গেলাম সর্বোত্তম ব্যক্তি যে তার পরিবারের কাছে উত্তম, সেই সর্বোত্তম ব্যক্তি। আল্লাহ, তুমি আমাদের পরিবারের কাছে উত্তম ব্যক্তি হওয়ার, পরিবারের সাথে ভালো ব্যবহার করার, পিতামাতা, ভাই বোন, স্ত্রী, সন্তান সবার সাথে যেন আমরা মিশে সুন্দর জীবন যাপন করতে পারি এবং সর্বোত্তম ব্যক্তি যেন হয়ে থাকতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হাদিসটি তিরমিজি তিন হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস।